আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমি আজকে তোমাদের দেখাবো প্যান্ট কাটিং। তো আমার প্লাস্টারটাও কালো, আমার সিটটাও কালো হয়ে গেছে, তো এই জন্যে হয়তো বুঝতে সমস্যা হতে পারে। দেখো এখন তো কিছু করার নাই, তো এটা কালোই হয়েছে। তো আমি প্যান্ট কাটিং পায়জামা কাটবো, তো তোমরা দেখো আর আমি কীভাবে কাটি সেটা দেখো। আর যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় তো আমাকে কমেন্টে জানিও, আমি সব ডিটেলস তোমাদেরকে বলে দিব। মানে তোমাদের যা সমস্যা হয় আমাকে বলবা, আপু এইরকম সমস্যা, আমি তোমাদেরকে বলে দেবো, বুঝাইয়ে দেবো, কোনো সমস্যা নাই কোনো। তো দেখো আমি কীভাবে পায়জামাটা কাটিং করি। তো আমি পায়জামাটা ফার্স্টে দুই ভাঁজ করে নিব, হ্যাঁ দুই ভাঁজ করে নিব। তারপরে চার ভাঁজ করব। আমি সমানভাবে চার ভাঁজ করে নেব। হ্যাঁ, এখানে কালো বলে সমস্যা হচ্ছে, তো আমি চার ভাঁজ করে নেব। আর এই খোলা পাশটা আমি এদিকে আমার দিকে রাখবো, কারণ আমি প্যান্ট পায়জামাতে সেলাই নেব, আমি সিম্পল রাখার জন্য সেলাই নেবো, এই জন্য আমি খোলা পাশটা, এই দেখো খোলা পাশটা আমার দিকে রাখলাম। এই দেখো চার পাট, এভাবে চার পাট করে নেব। তো এখানে লম্বায় আছে কত? লম্বা হচ্ছে 40 ইঞ্চি। হ্যাঁ, আমি 40 ইঞ্চি পুরোটাই দিব। তো এই পায়জামাটা হচ্ছে যাদের বডি 30 থেকে 32 বডি, তাদের জন্য এই পায়জামাটা 40 ইঞ্চি ঝোল আমি পুরোটাই দেবো এখানে পায়জামা। তো দেখো ফার্স্টে আমি এখানে 2 ইঞ্চি নেব হচ্ছে রাবারের জন্য। 2 ইঞ্চি আমি রাবারের জন্য নিলাম। এবার আমার ঝোলটা থাকবে হচ্ছে 38 ইঞ্চি ঝোল থাকবে।
এটা আমার হচ্ছে ঝুল। তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, আসলে কালো হয়ে গেছে তো। এখানে আমি রাবারের জন্য 2 ইঞ্চি নিয়েছি, হ্যাঁ 2 ইঞ্চি। তো ঝুল আমার আছে হচ্ছে রাবার ঘর বাদ দিয়ে, রাবার ঘর বাদ দিয়ে আমার ঝুল আছে হচ্ছে 38 ইঞ্চি। তোমরা 38 ইঞ্চির জন্য এভাবে পায়জামা কাটিং করলেই পারবা। তো 38 ইঞ্চি। তো এই দিক থেকে আমি হচ্ছে তলার মাপটা নিব, এখানে আমি 16 ইঞ্চি নিব। দেখো রাবার ঘর বাদ দিয়ে এখানে আমি 16 ইঞ্চি নিব। 16 ইঞ্চি, 16 ইঞ্চি নিলে যথেষ্ট, 16 ইঞ্চি আছে। 16 ইঞ্চি। আর এখানে আমি সেলাইয়ের জন্য এটুকু বাদ দেব। আর এখানে তোমরা মানে মোহরার মাপটা নিবা, পায়ের মোহরার মাপটা যত হবে তত। তো আমি এখানে পায়ের মোহরার মাপ নিব হচ্ছে 10, 10 নিলে তো আমি এখানে 11 নিব, 5.5 নিব, 5.5। এটা সেলাইয়ের জন্য দাগ, এটা সেলাইয়ের জন্য, আর এটা সেলাইয়ের জন্য, এটা বাড়তি। তো দেখো এই যে এই মাপটা নিছি না, এই তলার মাপটা এখান থেকে ধরে, এখান থেকে ধরে এইভাবে এইভাবে এখানে আসবে, দেখছো? এই দেখো এখানে আমার 2 ইঞ্চি রাবারের জন্য, এটা 2 ইঞ্চি রাবারের জন্য। আর এখান থেকে আমি এখানে তলার মাপটা নিয়েছি হচ্ছে 16 ইঞ্চি। তো 16 ইঞ্চির থেকে এই যে এটা মাপা, এখানে মোহরার মাপটা নিচে হচ্ছে 10-11 ইঞ্চি। তো এখানে আমার ফাড়া আছে বলে আমি এখানে এই দাগটা দেখছো, এটা হচ্ছে সেলাইয়ের জন্য যাবে, আর এটা সেলাইয়ের জন্য যাবে, আর এটা হচ্ছে কাটিং হবে। আর যেহেতু আমার এখানে সিট কম আছে, তো এই যে এই বাড়তি কাপড়টা বের হবে, এই বাড়তি কাপড়টা এখানে আমি প্যান্টের জন্য কাটিং করব। তো দেখতে থাকো কীভাবে কাটিং করি। তো দেখো আমি এটা কাটিং করে নেব এই যে এখান থেকে।
হ্যালো স্যার, আমি একটু 5 কাজে আসছি। দেখুন না, এখানে একটা চালান আমাকে খুবই খারাপ ব্যবহার করেছে। আপনি প্লিজ একটু তাড়াতাড়ি চলে আসুন। আচ্ছা ঠিক আছে।
এবার শুনতেই মজা, মেয়েদের সাথে বদমাইশি করার। এখানে চাবি নামে মেয়েদের সাথে বদমাইশি করার।
এই যে আমার পায়জামা কাটিং শেষ। তোমাদের আমি জানি না বোঝাতে পারলাম কি না, কারণ আমার ক্যামেরা ধরার মতো কেউ নাই, আমি এতটাই অসহায়। তো যদি বুঝতে কোনো সমস্যা হয় তো আমাকে জানিও, আমি এটা বানানোর ভিডিও দেব, তোমরা দেখে এসো কীভাবে বানাই আর কীভাবে কী করি। ওই ভিডিওতে আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো, সমস্যা নাই। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি আমাকে ভালোবেসে থাকো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা। আর তোমরা যদি কোনো অর্ডার করতে চাও তো আমাকে বলো। আর এটা বানানোর ভিডিও আমি দিব, আশা করি ইনশাল্লাহ দিব, তোমরা দেখে নিও। ওখানে আমি তোমাদের বুঝিয়ে দেবো, ভালোভাবে বুঝিয়ে দেবো, কারণ আমি ক্যামেরা ধরার মতো কেউ নাই, আফসোস কী করবো আমি জানি না। তোমরা আমার পাশে থাকলে আমি এগোতে পারবো। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।